প্রিয় দর্শক, আপনি জানেন কি বাংলাদেশে লাউ চাষের সবচেয়ে উপযুক্ত সময় কখন? জানতে হলে আমার আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের মধ্যে অন্যতম ছিল লাউ। লাউ বাংলাদেশের প্রায় সব জেলাতে চাষ হয়ে থাকে। প্রিয় দর্শক, চলুন এখন আমরা জেনে নেব লাউ চাষের সবচেয়ে উপযুক্ত সময় কখন। লাউ বাংলাদেশে চাষের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত সময় হচ্ছে গরম বা ঠান্ডা নয় এমন আবহাওয়া। বাংলাদেশের শীতকাল সেদিক থেকে লাউ চাষের জন্য উত্তম সময়। বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী বছরে দুবার লাউ চাষ করা যায়। প্রথমত আগস্ট থেকে অক্টোবর মাস লাউ চাষের অন্যতম উপযুক্ত সময় এবং দ্বিতীয়ত ফেব্রুয়ারি থেকে মে মাস বছরে এই দুই সময় লাউ চাষের উত্তম সময়। প্রিয় দর্শক, আপনি যদি লাউ চাষ করে লাভবান হতে চান সেক্ষেত্রে বছরে এই দুটি সময় অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাস অথবা ফেব্রুয়ারি থেকে মে মাস, এই দুই সময়ের মধ্যে যে কোনো একটি সময়ে উপযুক্ত হিসেবে আপনি লাউ রোপণ করতে পারেন। পরবর্তীতে আরো লাউ চাষের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের নেক্সট ভিডিওটি দেখার অপেক্ষায় থাকুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।